আমি সাকিব আল হাসান একটি সুখবর নিয়ে এসেছি আপনাদের জন্য।
বাংলাদেশের পক্ষ নিয়ে বয়কটের হুমকি দিল পাকিস্তান। আন্তর্জাতিক ক্রিকেটে তৈরি হয়েছে নতুন বিতর্ক ও উত্তেজনা। পাকিস্তানের গণমাধ্যমের খবরে বলা হয়েছে, যদি ভারতের ভেন্যু থেকে বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কায় স্থানান্তর না করা হয়, তাহলে বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এই ঘোষণায় cricket বিশ্বে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। বাংলাদেশের পাশে পাকিস্তানের এমন অবস্থানকে স্বাগত জানিয়ে লাইভে এসে মন্তব্য করেছেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিব বলেন, এটাই প্রকৃত বন্ধুর মতো কাজ। একটি দেশ অন্য দেশের cricket মর্যাদা রক্ষার পাশে দাঁড়ালে সেটি সম্মানের বিষয়।
তিনি আরও বলেন, আইসিসির অধীনে থাকা প্রতিটি দেশ যদি বাংলাদেশের পাশে থাকে, তাহলে বাংলাদেশকে জোর করে ভারতকে খেলতে যেতে হবে না। এতে করে বাংলাদেশে ক্রিকেটের সম্মান ও আন্তর্জাতিক মর্যাদাও ক্ষুণ্ণ হবে না। সাকিবের মতে, cricket শুধু একটি খেলা নয়, এটি ন্যায্যতা, নিরাপত্তা এবং সম্মান অধীনের প্রশ্ন। একটি দেশকে চাপে ফেলে ভেন্যুতে পরিবর্তনে বাধ্য করা হলে তা ক্রিকেটের চেতনাকে প্রশ্নবিদ্ধ করে।
এখন সব নজর আইসিসির দিকে। আইসিসি কি সিদ্ধান্ত নেয় আর সেই সিদ্ধান্ত বিশ্বকাপের ভবিষ্যৎকে কোন দিকে নিয়ে যায়, সেটাই দেখার বিষয়।